শুরু হয়ে গেল আজকের ভ্লগ। আমরা যাব কুয়াকাটা। ওয়েট করছি গাড়ির জন্য। এখান থেকেই অনেক অনেক গাড়ি মূলত বরিশাল, কুয়াকাটা, বরগুনা ছেড়ে যায়। তো আমরা এখানে প্রায় 2 ঘন্টা অপেক্ষা করছি গাড়ির জন্য। ঈদের দ্বিতীয় দিন যদি এই অবস্থা হয় তাহলে মনে করেন যে কি অবস্থা যারা ঈদের আগে বাড়িতে গিয়েছেন। তো এখানে ওয়েট করতে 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 ডাইরেক্ট কোনো কুয়াকাটার গাড়ি পেলাম না। অবশেষে ওনারা বলছিল পটুয়াখালী যাবে, তো আমাদের নামাই দেয় হচ্ছে বরিশাল। তো এই গাড়ি দেখতে পাচ্ছেন একেবারে লাস্ট কর্নারে আমরা কোনো রকম বসে পড়েছি। তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো গাড়ি মোটামুটি খুব ভালো স্পিড ছিল, প্রায় 12:30 বাজে এখান থেকে ছেড়ে যায়। তো ওখানে গিয়ে হচ্ছে আমরা পৌঁছাই 4টার দিকে বরিশাল। তো গাড়ি চলছে খুব দ্রুত। তো আমরা চলে এসেছি প্রায় হচ্ছে পদ্মা সেতুর পাশাপাশি, সামনেই হচ্ছে পদ্মা সেতু। তো আমরা ভিডিওগুলো স্কিপ করে গিয়েছি কারণ গাড়িতে ভিডিও খুব ভালো মতো করা সম্ভব হয় না, সেজন্য মূলত জায়গায় জায়গায় স্কিপ করে গেছি। এখানে হচ্ছে রয়েছে ফরিদপুর। এখানে হচ্ছে লাঞ্চের সময় দিয়েছিল আধা ঘন্টা। তো আমরা চলে এসেছি হোটেলে। যারা কুয়াকাটা বা কক্সবাজার ঈদের সময় যেতে চান অবশ্যই আগে হোটেল বুক করে যাবেন, কারণ সিজন টাইমে জানেন রুম পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। আর রুমের দামও খুব প্রচুর পরিমাণ। এই যে হোটেলটা আমরা নিয়েছি এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, এখন বাজে হচ্ছে রাতের প্রায় 9টা। তো আমরা একটু বাইরের ভিউ আপনাদের দেখাই আমরা কোন জায়গায় নিয়েছি। তো ওখানে দেখতে পাচ্ছেন ডিমোর, তারপরে এখানে হচ্ছে কটেজ রয়েছে, এই পাশেও অনেক বড় একটা হোটেল রয়েছে। তো আমরা ফোনে কথা বলে নিচ্ছি, বাড়িতে এসে পৌঁছে গেছি। তারপরে আমরা বের হব ডিনারের জন্য। তো দেখতে পাচ্ছেন যে ওই যে কটেজের পিছনেই মূলত সি বিচ রয়েছে। তো আমরা এখন রওনা দিয়েছি ডিনারের জন্য, কারণ হোটেল বুক হয়ে গেছে। মূলত হোটেলটাই বিষয়, আর নাহলে আমরা রাতে থাকবো কোথায়। তারপর আমরা এসে আপনাদেরকে রুমটা দেখাবো। তো এই হচ্ছে আমাদের room, double bed, non AC. বন্ধুরা এসি রুম পাওয়াটা খুবই মুশকিল ঈদের সময়। তো এটা হচ্ছে ডাবল বেডের, এখানে হচ্ছে একটি টিভি রয়েছে, একটি ড্রেসিং টেবিল রয়েছে, আর একটি সোফা রয়েছে। এটা মোটামুটি দুইজন মানুষের জন্য ভালোই, খারাপ না। তবে দামটা একটু বেশি পড়ে গেছে, কারণ সিজন টাইম তো রুম পাওয়াটা খুবই কষ্টকর। আর একটু দূরে যদি আপনি রুম নেন হয়তো ভালো রুম পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা যারা কুয়াকাটা, কক্সবাজার দূরে ভ্রমণ করবেন, হোটেলটা আগে বুকিং করে ফেলবেন, তাহলে আপনাদের জন্য রুমে নিয়ে আর টেনশন বা পেরেশানি করার কোনো প্রশ্নই আসে না।
তো আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসতেছে, আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত ভিডিও করেছি, ওটা আলাদা পার্ট আসবে। এখান থেকে আমরা গিয়েছিলাম 2টা 3টা স্পট, সেগুলো আলাদা আলাদা ভিডিও আসবে ইনশাল্লাহ। আমাদের এই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেম, সেটাকে হচ্ছে আপনারা ফলো করে রাখতে পারেন, সেখানেও ভিডিও আপলোড হবে। তো এই হচ্ছে মূলত আমাদের যে কুয়াকাটা জার্নি, সেটার ভিডিওটা করলাম। তো অবশ্যই মনে রাখবেন যে হোটেল আগে থেকেই বুকিং করার। এই হোটেলটার প্রাইস গুনতে হচ্ছিল প্রতিদিন 2500 টাকা করে, দেখতে পারলেন। আর আপনি এমনি যদি আনসিজনে আসেন, আপনি 1800-2000 টাকায় এসি রুম পাবেন খুব ভালো মানের। তো ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।